দাফন করে ফেলাই। আল্লাহ রাব্বুল আলামিন ওই মমিন বান্দার মোহাব্বতে মমিন বান্দার ডাইন দিক দিয়া 10টা জাহান্নামী কবর, যাদের কবরে আযাব হয়, বাম দিক দিয়ে 10টা কবর, মাথার দিক দিয়ে 10, পায়ের দিক দিয়ে 10, চারোদিক দিয়া মমিনকে তো আমার আল্লাহ জান্নাতে দিবে, কিন্তু চারোদিক দিয়া 10 10 করিয়া আমার আল্লাহ মমিন বান্দার কারণে 40টা কবরের আযাব মাফ করিয়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো মমিন বান্দার পরিচয়। আর মুনাফিক যারা হবে, জাহান্নামী যারা হয়ে যাবে, 5 নাম্বার পয়েন্ট আমরা শুনবো আর কানবো, চোখে দিয়ে জল বের করব। এরপরে দোয়া নিয়া আমরা একেবারে সবাই বাড়ি চলে যাব। রাজি আছি না নাই? 5 নাম্বার যে পয়েন্ট, জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই, কবরে চলে গেছে। কবর এমন একটা জায়গা, বাঁশতলার মধ্যে মায়ের জন্য গর্ত খুইদা, এরপর পানির মধ্যে আমার মায়ের একটা কফনের কাপড়ের প্যাকেট করে শোয়াই দিলাম, বাবারে শোয়াই দিলাম, দাদারে শোয়াই দিলাম, দাদিরে শোয়াই দিলাম, কিনা জোরে কন। এ ভাইয়া, আল্লাহর কসম করে বলি, কবর হলো এমন একটা জায়গা যে কবরে সাপ বিচ্ছু থাকবে, বাল্বের ব্যবস্থা হবে না, লাইটের ব্যবস্থা হবে না। আল্লাহ নবীর সাহাবী হযরতে ওসমান গনির নাম শুনছেন নি আপনারা? জোরে কোন সবাই শুনছেন নি? এ ভাই, ওসমান গনি যখন কবর দেখতো, কবর দেখতো, এমন ভাবে কান্ত যেন তার মা নাই, বাবা নাই। এতিম বাচ্চারা মায়ের জন্য কেমন করে কান্দে, বাবার জন্য যে কান্দে, হযরত উসমান গনিও কান্ত। একদিন একটা কবরের সামনে দাঁড়াইয়া হযরত উসমান গনি এমন ভাবে কান্দে, চোখে দিয়া জল বাইর হইয়া হইয়া বুক জামা ভেজায়া লাইছে। ভালো করে শুনো এ বাবা রে, আমার নবী বলেন, যদি কোনো মানুষ আল্লাহর কথা শুই না, নবীর কথা শুই না, যদি কোনো বান্দা যদি চোখে দিয়ে এক ফোঁটা জল বের করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু বলে, যেই টাইমে আমি নবী থাকবো না, হযরতে আবু বকর থাকবে না, হযরতে ওমর ওসমানও থাকবে না, আলীও থাকবে না, ওই আখিরি জামানার মধ্যে কোরআনের কথা শুই না, আমি নবীর কথা শুই না, কবরের কথা শুই না, যদি কোনো যুবক কিংবা তো বৃদ্ধ মহিলা কিংবা তো পুরুষ যদি চোখে দিয়ে এক ফোঁটা জল বের হয়, আমি নবী কথা দিলাম, এই এক ফোঁটা চোখের জল নিয়ে আমার আল্লাহর কাছে হিসাবের দান দাঁড়ায়া যাইব। আর একটা ফোঁটা চোখের জল দেখাইয়া আমি নবী ওই বান্দারে সুপারিশ কইরা টান দিয়ে জান্নাতে নিয়ে চলে যাব।
এ ভাই, হযরতে জিবরিল আলাইহিস সালাম আমার নবীর পাশে আইছে, জোরে বলেন কেডা আইছে? জিবরিল ফেরেশতা নাম শুনছেন নি আপনারা? জিবরিল আইসা গেল। জিবরিল এমন ভাবে মন মাইরা বসে রইল, জিবরিল তো আর কোনো কথা কয় না। আমার নবী জিজ্ঞাসা করে, জিবরিল রে, অনেক দিন তুমি আমার পাশে আইলা, কিন্তু এমন ভাবে মন মাইরা বসে থাকো না, এমন ভাবে কথা না বইলা বসে থাকো না। এ জিবরিল, আজকে তোমার কি হয়েছে? জিবরিল ডাইকা ডাইকা বলে, নবী গো, ও দয়াল নবী, আমি এমন একটা খবর নিয়ে আসলাম, আজকে যদি আপনার কবরে আপনার কানের মধ্যে শোনাইয়া দেই, নবী গো, আপনার কারণে আমার আল্লাহ আসমান বানাইলো, জমিন বানাইয়া দিল, আল্লাহ কুল কায়নাত বানাইলো, জান্নাত বানাইলো, জাহান্নাম বানাইলো। আল্লাহ দুনিয়ার জমিনে এমন কোন বস্তু নাই যেটা আপনার মহাব্বতে বানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমি ফেরেশতা জিবরিল রে আপনার মহব্বতে বানাইছে। সুবহানাল্লাহ কও। ও নবী গো, এ যুবকেরা দোয়াটা করে যাও, চোখে দিয়ে দেখো এক ফোঁটা জল নি বাইর হয়। জানি না এই মজমার মধ্যে কোন ভাইয়ের মা নাই, জানি না কার বাবা নাই। মা না থাকলে চোখের জল রাখা যায় না, বাবা না থাকলে চোখের জল রাখা যায় না। মা যদি মারা যায়, মায়ের কথা, তারপরে বাবা যায়, বাবা যদি মারা যায়, তারপর বাবার কমি বোঝা যায়। হে ভাইয়া, ও ভাই, জিবরিল তো কোনো কথা বলে না, আমার নবী ডাইকা ডাইকা বলে, জিবরিল রে, তাড়াতাড়ি বলো, কি খবর নিয়ে আইছো? ও নবী, আজকের খবর বলবো না, মাফ করে দিবেন নবী গো। বলে, তাড়াতাড়ি বলো, আমি নবী শুনতে চাই, আমি নবী শুনতে চাই, কি খবর নিয়ে আসলা? হযরত জিবরিল বলে, নবী, আজকে দুজকের জাহান্নামের খবর নিয়ে আইছি। নাউজুবিল্লাহ বলেন। দুজকের জাহান্নামের খবর নিয়ে আসলাম নবী গো। এই খবর যদি আপনার কানে দেয়া যায়, আমি জিবরিল ভাবলাম, যার কারণে আমি জিবরিলরে বানাইলো, আমার জবান দিয়ে কথা যদি বাইর হয়, নবী যদি জাহান্নামের কথা শুনে, উম্মতি মুহাম্মাদি আখিরি জামানায় তওবা ছাড়া যারা মারা যাবে, আল্লাহ যে জাহান্নাম দিবে, আমার নবী তো সহ্য করতে পারবে না, চোখে দিয়ে জল বাইর হবে। এই জন্য বলবো না, নবী আপনি কাঁদবেন, নবী না না বলতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিনের বন্ধু নবী ডাইকা ডাইকা বলে, জিবরিল তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আমি শুনতে চাই আমার উম্মতি মুহাম্মাদি কেমন অবস্থায় থাকবে। হযরত জিবরিল বলে, নবী তাহলে আপনি কাঁদবেন না? বলে, তাড়াতাড়ি বলো। হযরত জিবরিল বলতে শুরু করে দিল, নবী গো, জাহান্নামের আগুন এত ভয়ানক করে দেওয়া হলো, এত ভয়ানক করে দিল। দুনিয়ার জমিনে যে আগুন, এটা তো দুনিয়ার জরুরতের কারণে দিল, আল্লাহর নিয়ামত স্বরূপ। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন এত ভয়ানক করে দিল, যদি জাহান্নাম আর দুনিয়ার মধ্যে একটা ওয়াল বানায় দেওয়া হয়, একটা দিওয়ার বানায় দেওয়া হয়, একটা বাউন্ডারি বানানো হয়, সুইয়ের মতো যদি একটা কানা করে দেওয়া হয়, একটা ছিদ্র যদি করে দেওয়া হয়, জাহান্নামের ভিতর থেকে একটা ছিদ্র দিয়ে যে আযাবটা দুনিয়ার জমিনে আসবে, নবী গো, জাহান্নামের তাপ এত ভয়ানক, জাহান্নামের আগুন এত পরিমাণ আসার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামের আগুনের তাপে দুনিয়ার জমিনে মানুষ থেকে শুরু কইরা যত মানুষ থাকবে, সেকেন্ডের মধ্যে জায়গার পইরা ছাই কয়লা হইয়া যাবে। ও ভাই, গুনাহ করলা ঠিক আছে, গুনার তওবা যদি করো, আমার আল্লাহ তো মাফ করে দিবে। জানি না কার মা নাই, জানি না কার বাবা নাই। জিবরিল গো, আরো খবর আনছো নি? বলে, এমন একটা খবর নিয়ে আসলাম, যদি জাহান্নামীর কাপড় যেটা পরিধান করে দেওয়া হবে, এত দুর্গন্ধ থাকবে, এত দুর্গন্ধ থাকবে, জাহান্নামের কাপড়টা এত দুর্গন্ধ থাকবে, যদি আসমান আর জমিনের মধ্যবর্তী লটকায় দেওয়া হয়, একটা কাপড়ের দুর্গন্ধের কারণে দুনিয়ার জমিনে মানুষ থেকে শুরু কইরা যত মানুষ দুনিয়ার জমিনে যত মখলুকাত আছে, নাকে দিয়ে সেন্ট নিতে পারবে। জাহান্নামের ইউনিফর্মের দুর্গন্ধের কারণে সমস্ত মখলুকাত সেকেন্ডের মধ্যে জায়গায় পইরা মারা যাবে। নাউজুবিল্লাহ বলেন। এ ভাই, লম্বা করি না, মা বাবার জন্য দোয়া করার জন্য প্রস্তুত আছি না নাই? জোরে কন, আওয়াজ দিয়ে বলেন, আছি না নাই? হাত উঠায় দাও, কার মা বাবা নাই? কার মা বাবা নাই? আজকে মায়ের জন্য দোয়া করতে রাজি আছো না নাই? এ ভাইয়া, ভালো করে শুনো, জাহান্নামীকে যে জাহান্নামে দিয়ে দেওয়া হবে, সম্মানে নিয়ে যাওয়া হবে না। জাহান্নামের শিকল দিয়ে, জাহান্নামের জিঞ্জির দিয়ে পেঁচানো হবে। একটা জাহান্নামের জিঞ্জিরের টুকরা যদি খোলা হয়, আর যদি একটা পাহাড়ের মধ্যে ছেড়ে দেওয়া হয়, নবী গো, একটা টুকরার ভর নিতে পারবে না, একটা টুকরার ওয়েট নিতে পারবে না। পাহাড়টা ডাইবা সাত জমিনের নিচে চলে যাবে, কন নাউজুবিল্লাহ। এরপর যখন জিঞ্জিরটা সারাটা শরীরের মধ্যে পেঁচানো হবে, এই জিঞ্জিরটা পেঁচানোর পর বান্দা খালি কানবে আর ডাকবে, আল্লাহ, বান্দা ডাইকা ডাইকা বলবে, আল্লাহ, আমার মনে হয় আসমানটা আমার বুকের মধ্যে তুমি চাপায়া দিছো কন্যা, নাউজুবিল্লাহ। জানি না কার মা জাহান্নামে, জানি না কার বাবা জাহান্নামে রে ভাই। এ ভাইয়া, জাহান্নামের সবচাইতে ছোট্ট আযাব যেটা হবে, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনের জুতা পায়ে পরিধান করায়া দিবে। এই জুতার টাপে।